দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পনেরো বছরের শাসনের অবসান ঘটে। পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এদিকে তার পদত্যাগের পরপরই ঢাকার বিজয় সরণিতে অবস্থিত মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণে শেখ মুজিবুর রহমানের বিশাল সোনালী ভাস্কর্য বিক্ষোভকারীরা ভেঙে ফেলেন। মাসব্যাপী ছাত্র জনতার আন্দোলনের চূড়ান্ত প্রতীকী যাত্রায় লাখো মানুষ বিজয় সরণি মোড়ে জড়ো হয়, সংঘর্ষ ও লুটপাটও ঘটে। ঘটনাটি বিশ্ব গণমাধ্যমে ব্যাপক কভারেজ পায় এবং একে সাদ্দাম হোসেনের মূর্তি ভাঙার ঐতিহাসিক ঘটনার সঙ্গে তুলনা করা হয়। কেউ কেউ এটিকে ব্যক্তিপূজার অবসান হিসেবে দেখলেও সংস্কৃতিমনা শ্রেণী এবং আওয়ামী সমর্থকেরা একে ইতিহাস ও কৃষ্টির প্রতি অবমাননা বলে নিন্দা জানায়। সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত এই ভাস্কর্যটি দুই হাজার তেইশ সালের দশ নভেম্বর উদ্বোধন করা হয়, যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মুক্তি সংগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব চিত্রায়িত করা হয় সাতটি দেয়ালে, আর যার কেন্দ্রবিন্দুতে রয়েছে মৃত্যুঞ্জয় নামের একটি ব্রোঞ্জ ভাস্কর্য, যা বিজয় দিবস প্যারেডে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে প্রদর্শিত হয়েছিল এবং পরে স্থাপন করা হয় বিজয় সরণিতে। তবে সেনাবাহিনী নির্মিত এই স্থাপনাটির নির্মাণ খরচ বিস্তারিতভাবে প্রকাশিত হয়নি।